ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নির্ধারণ করা না হলেও পুরোদমে মাঠ গোছাচ্ছে দেশের অন্যতম রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়ে সারা দেশ চষে বেড়াচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। আওয়ামী লীগ বিরোধী দলগুলো এক সুতোয় গাঁথার চেষ্টা করছেন দলটি। এছাড়া সারা দেশের নেতৃত্বহীন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের টার্গেট করে নিজেদের নীতি আদর্শ তুলে ধরছে তারা। আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় তাদের প্রভাব বলয়ে থাকা এলাকাগুলোতে সাংগঠনিক চমক দেখাচ্ছে জামায়াতে ইসলামী। আশা করছে বিগত সময়ে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকাগুলোতে আগামী জাতীয় নির্বাচনে খুবই ভালো করবে তারা। বিশেষ করে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গাজীপুর সহ আশপাশের এলাকাগুলোতে জামাতের সাংগঠনিক শক্তি দিন দিনই বেশ মজবুত হচ্ছে। জামাত নেতারা বলছেন, এলাকাবাসীরা বলছে তারা আওয়ামী লীগ বিএনপির শাসন দেখেছে, আগামীতে জামাতে ইসলামীর শাসন দেখতে চায়। এসব এলাকায় দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থেকে আওয়ামী লীগ শাসনামলের দুর্নীতি দুঃশাসনের কথা তুলে ধরছেন। পাশাপাশি জামাত রাষ্ট্রীয় ক্ষমতায় এলে কিভাবে দায়িত্বশীলতার সঙ্গে দেশ পরিচালনা করবে তা তুলে ধরছেন। তারা বলছেন, এসব নির্বাচনী এলাকা শুধু শেখ হাসিনা, শাহজাহান আলী, নিক্সন চৌধুরীর এলাকা নয়, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লাদের নির্বাচনী এলাকা। জামাতে ইসলামী আওয়ামী লীগ অধ্যুষিত এলাকায় ছড়িয়ে পড়বে, রাজনৈতিক প্রতিষ্ঠা লাভ করবে বলে দলটির দায়িত্বশীলের সূত্রে জানা গেছে। জানতে চাইলে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি হামিদুর রহমান আজাদ বলেন, আমরা কোনো দল বা নির্বাচনী এলাকা টার্গেট করে কাজ করছি না। বাংলাদেশের সব মানুষের কাছে যাচ্ছি, তাদের কথা শুনছি আর আমাদের কথা তুলে ধরছি। কে কোন রাজনৈতিক দলের তা গুরুত্বপূর্ণ নয়। আমাদের নীতি আদর্শ শুনে মানুষ এগিয়ে আসছে, তাদের স্বাগত জানাচ্ছি। তবে চিহ্নিত দুর্নীতিবাজ, খুনি, সন্ত্রাসী ও চাঁদাবাজের জামাতে ইসলামীতে জায়গা হবে না। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের আমলে ১৫ বছরে আমরা স্বাভাবিক কর্মকাণ্ডও চালাতে পারিনি। এতে হতাশ হইনি, বরং অনুপ্রেরণা লাভ করেছি। মুক্ত পরিবেশে নতুন উদ্যমে উজ্জীবিত হয়ে কাজ করছি। জানা গেছে, নেতৃত্বহীন আওয়ামী লীগের ভোটারদের কাছে টানার লক্ষ্যে সারা দেশে মাঠে সরব রয়েছেন জামাত নেতারা। তাদের মূল লক্ষ্য আগামী নির্বাচনে ইতিহাস সৃষ্টি করা।